আমি মোহাম্মদ মশিউর রহমান, হাইটেক মেশিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো এক হাজার ডিমের অটো ইনকিউবেটর স্টিলের স্টিল বডি। এটা একটি স্টিলের তৈরি এক হাজার ডিমের ইনকিউবেটর। এটা হলো কালার শিট দিয়ে তৈরি। আর এটা আমরা যতদূর জানি চায়না অথবা জাপানি শিট। তো এই কালার শিট ইউজ করলে সুবিধা হলো এটা দীর্ঘদিন ইউজ করলে এটা জং ধরে না। আর বাংলাদেশিটায় অনেক সময় কালারটা নষ্ট হয়ে যায়, এটা দাগ লাগলে উঠে যায়। তো বিদেশি যেটা চায়না অথবা জাপানি সেটাই ওঠে না। আর এই মেশিনটার একটা বৈশিষ্ট্য হলো এটা হলো ডাবল পার্ট স্টিল। তো এই ডাবল পার্ট স্টিলের সুবিধা হলো এটা ভিতরে যেহেতু এটা কক শিট থাকে, তো এটা টেম্পারেচারটা আপনার বিদ্যুৎ খরচ কম হবে, টেম্পারেচারটা ধরে রাখবে বেশি। আর এই মেশিনটা হলো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি। এটা আটশো শ্যাটার এবং দুইশো হ্যাচার। এই মেশিনটা শ্যাটার এবং হ্যাচার একসাথে, যেহেতু তিনি একটা মেশিনে ইউজ করবেন কাস্টমার, তার রিকোয়ারমেন্ট হলো আটশো শ্যাটার দিতে হবে এবং দুইশো হ্যাচার দিতে হবে। তো এখানে একশো এক ডিমের চার চারটা তাকে আটটা ট্রে দেওয়া হয়েছে। এখানে আটশো আট পিস ডিম দেওয়া যাবে। আর নিচে দুইটা হ্যাচিং জুড়ি, একশো ডিমের দুইটা হ্যাচিং জুড়ি দেওয়া হয়েছে। এখানে প্রায় একশো কাছাকাছি ডিম ধরে। তো এখানে দুইশো হ্যাচিং করতে পারবেন, টোটাল এক হাজার। তো এই মেশিনে আমরা ইউজ করছি কন্ট্রোলার হিসেবে এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। আর এখানে মোটর হিসেবে ইউজ করা হয়েছে চোদ্দ ওয়াটের মোটর। আর পিছনে আমরা ওভারহেড ফ্যান দিয়ে দিচ্ছি, যদি মেশিন কোনো কারণে টেম্পারেচার বেড়ে যায় সেক্ষেত্রে ওই পিছনে ফ্যান দিয়ে ওটা ওভার যে টেম্পারেচারটা এটা বের করে দিবে। আর এই মেশিনে আপনারা ইসে হিউমিডিটি ফায়ার ইউজ করতে পারবেন। যখন আর্দ্রতা কমে যাবে তখন এটা হিউমিডিটি ফায়ার ইউজ করবেন, ওটা মেশিন নিজেই কন্ট্রোল করবে, ওই আর্দ্রতা বাড়িয়ে নেবে। তো এই মেশিনটার সাথে কিন্তু আপনারা অটোমেটিক একটা হিউমিডিটি ফায়ার পাবেন। তো পানির লাইনটা অটো থাকবে, টেম্পারেচারটা অটো থাকবে, টার্নিং অটো থাকবে, ওভারহিট অটো থাকবে। তো এই মেশিন যারা ইউজ করবেন তাদের হ্যারাসমেন্টটা অনেক কম, অল্প পরিশ্রমে আপনারা দেখা যায় যে একটা এক হাজার ডিমের মেশিন ইউজ করতে পারবেন। যারা ম্যানুয়াল মেশিন ইউজ করেন তাদের দেখা যায় ডিমটা নিয়মিত ঘুরাই দিতে হয়, তো এটা তার জন্য কষ্টের কারণ হয়। আর যারা অটো ইনকিউবেটর ইউজ করেন তারা মেশিনের মাধ্যমে প্রতি নব্বই মিনিট পর পর ডিম ঘুরে। তো যেহেতু মেশিনের সাহায্যে ডিমটা ঘুরে এবং ওয়াটার পানির লাইনটা অটো থাকে, পানির যে আর্দ্রতা আর।